লেজ হলুদ দাসের হ্যাঁ এনে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এত এনে করে ঘুরে আঙ্গর দিকে এনে রেঞ্চে আমরা তো কই যাও এনে আসলে
এই হাতে কি এন্না ছিল? ও বা,
কোন একটু নাগিন ডান্স দেখেছে, নাগিন নাগিন, তারপর যাই নাগিন কই আস্তে আস্তে এমনি একটা লুক দিছে এমনি।
আমি আমি সাপোর্ট করি প্রীতি জিন্টা, আমি ছোটবেলা থেকে প্রীতি জিন্টার ফ্যান।
देखिएगा हम लोग जीतने वाला मैच हार जाता, आज আমরা जीतने हारने वाला मैच जीत गए।
জি। Hey guys, good morning and welcome to my new blog. তো এখন সকাল বাজে নয়টা আর আমি সকালে নাস্তা কমপ্লিট করে যাচ্ছি দোকানে। আর কালকে রাত্রে গাইস সেই একটা বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে দেখেন পানি উঠে গেছে কোন জায়গায়, আর আমাদের পুকুরের পানিটা উঠে যাইতেছে অনেক উপরে, এই কারণে পুকুরের চারিপাশে বেড়া দিতেছে, যাতে করে বেড়া বলতে হইতেছে জালির বেড়া, যেটা হচ্ছে যে শুধু যেন মাছ বাইরে না যেতে পারে, ঠিক আছে। আর গাইস আমাদের দোকানের সামনে মানে দোকানের বাজারে একটা গরুর হাট বসছে, আজকে বসছে কিনা জানি না, চলেন দেখি আজকে বসছে কিনা। এই যে গাইস দেখেন ছোট্ট একটা গরুর বাজার, গরু আছে কয়টা, বড় পাঁচ ছটা। আবার আসতে এত গরম গাইস। কালকে এটা এক লাখ বিশ হাজার টাকা ইয়া করছে, কথা বলছে, বাট দেয় নাই। এক লাখ পনেরো, মানে এক লাখ পনেরো কি করে দিয়ে দিত আর কি, এরকম। আর এমনিতে গাইস এই আমাদের এই বাজারে শুধু এই জায়গাতেই হচ্ছে গিয়ে মানে গরু বাজার বসে, তাও এই আট নয়টা গরু নিয়ে। তা আমার বন্ধু আজকে গরু কিনে নিছে একটা এক লাখ সত্তর হাজার ছিয়াত্তর হাজার টাকা দিয়ে। গাইস গরুর যে দাম। আর দেখেন তিশান চলে এসছে আমাকে বাড়ি নিতে। আমি তো এখন যাবো না, আমি আর একটু পরে যাবো। সবে মাত্র দশটা বাজছে, আরো আমরা আমি যাবো দেড়টা বাজে। আর গাইস ফাইনালি চলে এসেছি বাড়িতে, কারণ বেজে গেছে দেড়টা। আর গাইস এই কিছু জানেন, এটা এটা এই আমার হেডফোন কে দিচ্ছে?
আমি জানাচ্ছি, আমি নাই,
দিচ্ছে কে দিচ্ছে? তাহলে কে দিচ্ছে? আমি জানি তুমি দিচ্ছ, তুমি মিথ্যা কথা বলতেছ।
না
সবাই বলতেছে তুমি আমার আমার হেডফোন, আমি আমি হেডফোন বাড়িতে রেখে চলে গেছিলাম। এ দৌড়ে কি করছো জানেন? এ তুমি দৌড়ে কি করছো?
আমি দুই ইকন রাখি দিছি।
কোথায় রাখি দিছো? কই? ও কই? এটা না তো, ছোটটা ছোটটা
বিরোধী হেডফোন।
ওই আমার চিরুনি, খালি আমার চিরুনি নিয়ে, আমার চিরুনি এটাও এক দুই দিন আজে ফেলছে। এই পুষানটা হুদা হুদো সিললে ঘরের মধ্যে, সুন্দর করে তো কথা কই তার। আমি শুধু দেখি কি করে।
কি রে
গাছ গাছ ছিল দেয়
হ্যাঁ
ইয়ে কো রাজীব ভাই কই?
ওই দিকে নারকেল গাছ ছিল, ওর দিকে নারকেল গাছ কই?
ওমা বড় গাছই ভাঙি পড়ে গেছে।
হ্যাঁ না উগাড়ি উড়ে গেছে দেন না।
এনে উগাড়ি গেছে
হাই হাই রে গাইস, এই যে এই জায়গায় বড় একটা নারিকেল গাছ ছিল, ভেঙে পড়ে গেছে।
চলো চলো দেখে আসি, চলো।
আর গাইস দেখেন আমাদের বাড়ির এখন বেড়া হয়ে গেছে, বাড়ির দরজা এখন বেড়া হয়ে গেছে।
ওই মাছ যাইতে কেন?
মাছ শুভ কাকার মাছ এখন আর যাইতো না রে।
মাছ যাইতে কেন? যাইতে তোমার
ওরে রে বদি, বদি সেজে গুজে আমাদেরকে ছেড়ে কোথায় যাচ্ছে? বদি, বদি কোথায় যাচ্ছেন বদি?
মানে সাড়ে চার
আরেক কাছে
ও নো, এটা কোনো কথা বদি, এটা হতে পারে না,
এমনি কিছু একটা দিতে
এটা হতে
একটা কথা, দীপ মামার ফান্ত ভাইয়া রাখতে যার কষলে দালা শিয়ারি করতো অনেকগুলো যার এদিকে ইংরেজি দাঁড়ায় সাপে গে বড় আসো দেখাই দেখাই কোন জায়গায় বই আছি সেগুলো দেই, সেগুলো আর হে জায়গাত নাই। ফান্ত ভাই আর কয় কেমনে
হাতে যেন লুক দিছে আয়া দিতে এনে নাই।
এই এই কয় কি কয় সাপে এরকম ভাবে একটা লুক দিবার লাগে আমরা দুগা দুলুকার বাই সকাল উড়ি কয় কিরে বালা সত্যি কিরে বালা সত্যি এখানে এই
কত বড় হাফ দাঁড়া ভাই হাসত দূরে
কোন দূরে? ও মা গো ভাই, আয় দেখলে তো আয় দৌড় দিতাম। ও ভাই,
আসিল না সেগুলো জায়গাটা ছিল কেন?
আয় আয়া দিবে জায়গাতে আয়া দিবে জায়গা হাতে এমনি দিকে রয়েছে। আয় প্রথম দিন দ্বীপ লাইট পেছার দে, লাইট বন্ধ করি হাতে এমনি করছি আমরা নাই।
মানে হাতে কি হাতে কি এনে কই রয়েছে?
এদিকে রয়েছে আর গোল করে বই আননে লেজ হলুদ দাসের হাতে এনে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো হাতে এনে করে ঘুরে আঙ্গর দিকে এনে রেঞ্চে আমরা তো যাও এনে আসলে
এই হাতে কি এনে আছিল? ও ভাই, লগে লগে হজম হয়ে যাচ্ছ
অত বারে দিব্যা জুতা মুতা ওর কাইলে যে ওর দিনে জুতা লইছি আই তো চানা মানে আরে জান আই কুত্তারে আর এটারে যে ডরাই না
বাবা। ও ভাই গাইস, এই জায়গায় সাপ ছিল একদম এভাবে গোল করে বসে, এভাবে বসে রয়েছিল। এন্ড মানে
তো হেগুন আবার লাগে হেগুন একটু নাগিন ডান্স দেখেছে, নাগিন নাগিন, তারপর যায় নাগিন কই আস্তে আস্তে এমনি একটা লুক দিছে এমনি।
গাইস এইটা আর কি আমাদের নারকেল গাছ পড়ে গেছে একদম, ওই যে নিচে মাটি সরে গেছে মনে হয়, ওই যে নিচের মাটিগুলো সরে গেছে, হ্যাঁ পড়ে গেছে।
একটা লাগা হাঁপাছি হ্যাঁ তাই এনে সাহায্য ইয়া হাফের ইচ্ছা দাঁড়ি সাফা
ইয়ে কিনলে রূপ ধরে ইচ্ছাধারী সাপ। ও বা হিন্দি আমি ডান্স লাগে করছে গাছ যখন কি এক হয় ও মা গো।
ওই এমনি ওরে আঙ্গরে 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 হাওয়া ফুটিয়ে দিয়ে আঙ্গরে বেকার তাবি দেখি দিয়ে দিছি।
ইচ্ছাধারী নাগিন।
ও আচ্ছা, এটা তো হচ্ছে যাই ইয়া বলে দান্দা।
হ্যাঁ তো মাপ টাপ চাইছে জানা
হ্যাঁ এটা দান্দা। ধর আমরা এত বছর আছে আমার কোনোদিন না কিনি না সাপ দেখি না।
আবার কাইন একটা নুনছি বলো শ্মশান আছে না, নাগ নাগিনী আছে কেন?
হ্যাঁ এগুলো তো মারে দড়ি লয়ে গেছে।
না ধরে না, ওরা দত্ত আইসার ক কি কয় আসল রূপ ধরি কয় আঙ্গুর ধরলে তোকে বংশ শেষ করে দিব আমরা, তো দত্ত আর আর কোন সময় আইও না।
সব গুজব গুজব, এখানে মানছে কয় টিয়া সোজা ইয়ে আংটি ধরা দিবে লাই, কোকো বিড়ে জগল আছে না, তাবিজ ধরা দিবে লাই করে, এখানে বিশ্বাস করা যায়। এখন তুমি এটা বলো, আমার হেডফোন কেন ধরছো? আমার হেডফোন কেন ধরছো বাবা? তুমি তুমি ধরছো কেন? আবার মাথা গরম হয়ে যায় আবার। আমার হেডফোন কেন ধরছো? হেডফোন কেন ধরছো? আবার
করবে আরসিবি।
তোমা আরে
আমারান
কারে কারে
আর দল দল সাপোর্ট করে আরসিবি।
আরসিবি बाप तो बाप रहेगा बेटा।
আমি সাপোর্ট করি পাঞ্জাব, প্রীতি জিন্তা।
আমরা যদি ওনা সাপোর্ট করি তাহলে হইছে কাবে মারা, আর যদি দল সাপোর্ট করি তাহলে হইছে
হ্যাঁ আমি আমি সাপোর্ট করি প্রীতি জিন্তা। আমি ছোটবেলা থেকে প্রীতি জিন্তার ফ্যান। আমি পাঞ্জাব, প্রীতি জিন্তার পাঞ্জাব।
আরে ইয়া ইয়া প্রীতি জিন্তা কি এখন हम लोग जीतने वाला मैच हार जाता, आज আমরা जीतने हारने वाला मैच जीत गए।
জিতবে আর পুল করবে এবার পাঞ্জাব পাবে।
আর আপনি কি এখন জলের ভিতরে পূজা দিছে, তারপর তো বহু জায়গা আরসিবির ফ্যানে পূজা করছে, প্লেয়ার ওখানে গেছে, তুই এখন
এক ম্যাচ জিতে না,
ওই বুঝছি আরসিবি পাঞ্জাবে
এক ম্যাচ এক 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 ম্যাচ জিতে না, আরসিবির লাগে এত এত
এবার রেকর্ড হবে, এবার জিতবে,
একশো এক রানে অল উইকেট করে দিছে, আবার কথা কইতে নাই।
এবার জিতবে। এবার দেখবি যদি পঞ্চাশ রান অল উইকেট করে দেয় পাঞ্জাব জিতবে।
ঠিক আছে বাজি হয়ে যাক।
বেঙ্গালুরু ভাষার মধ্যে কি কি এক কয় আমরা জিতবো,
ইসালা কাপ নাম দে,
ইস্তালা কাপ নাম দে। বেঙ্গালুরু ভাষা এটাকে বলে আমরা জিতবো। আমি আর পাঞ্জাব ভাষা হয়েছে
বেঙ্গালা কাপ নাম দে।
আরে না,
আরে না, আমরা কি আরসিবির ফ্যান। আরে না,
मुंडा मुंडा जीत जाएगा, पंजाब मुंडा जीत
এটা কি
এ মুন্ডা জিত जाएगा, मुंडा मुंडा जीत जाएगा, मुंडा जीत।
जाएगा, मुंडा जीत ओए बल्ले बल्ले हम लोग जीते जाएंगे, बल्ले बल्ले।
ভাই তো টিম না, আরসিবি বিন্দু, আরসিবি সবাই
আচ্ছা এগুলো লাগাই ঝগড়া করতে পারতো আর একটু একটু আম মাখা খাইলই জিতবো তো পাঞ্জাব। আমার মাসি আর আমার মা আমার জন্য আম মাখা রেখে দিছে, আমি আম মাখা খাই।
নাম দে।
হুম
পরে সর সর। I am
দিব
প্লিজ দেখি আমি আগে খাই। আমি
বেগুন
আমার কত দাও না। এই সর রে সর ভাই, ওরে কেন একটু না খা
ওরা ওরা ইগাতে ইগা গরস গরস করে খাই গেলায়।
ভাত খাড়ি গে। আর ভাই আর একবার খাই না।
আর দুই জান নাও আল্লাহ আর মা রাখছে।
আনে আর কি খাইছিনি? আঙ্গুলে বাইরে বানাইছি।
ওরে ব্যাং নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ।
আমি বড় বড় বড়
বাটি দেখেন গাইস, এতে কি লই আইছে, চুড়ি বাজাইতো। দোনো ভাইয়ের সারাদিন কি নিয়ে কি করবে চিন্তা থাকে। এই যে ওটা দেখাচ্ছি, ছোটটা বাজায়। এবার নিয়ে আসছে বড়টা, দেখেন কি গ্লাসের মধ্যে ইয়ে দিয়ে পিটতেছে। গাইজ আজকে প্রায় তিন চার দিন পরে আকাশের দেখা পাইলাম, নীল আকাশের। আজকে তিন চার দিন পরে মেঘ সরছে, রোদ উঠছে এবং এই নীল আকাশটা দেখতে পাইতেছি, বাট এদিকে আবার মেঘ আছে। তো গাইজ এখন খাবো দুপুরের খাবার। আজকে হচ্ছে ডাল, কই মাছ চচ্চড়ি আর আলু ভাজি। আরে মেয়োটা অনেকদিন পরে কোথা থেকে আসছে, এটা কত মিস করছি আমি। গাইজ দেখেন তারে আমসি দিয়ে গোড়া দিয়ে দিছি, গোড়া দিয়ে দিয়েছি তাকে, সে আমসি নিবে মাথায়, কারণ তার থেকে আমসি দিয়ে দিছি। এই আমসিওয়ালা, এই আমসিওয়ালা, তুমি কি আমসিওয়ালা? তুমি আমসি বিক্রি করো? আর পারবে না সে, আর পারবে না, আমি আর পারবো না। গাইজ বৃষ্টি আসতে আসতে তাই আমসিগুলো উপর থেকে পাই নিছে, এখন সে এগুলো মাথায় নিবে, তাই মাথায় দিয়ে দিছি। গাইজ আমি এখন ছান করে আসছি, আর ছান করে এসে কি দেখতেছি জানেন? এই দেখেন আবার আমাকে বলতেছে আমি মোবাইল চাই। দুই ভাই একসাথে দেখেন সোফার উপরে পায়ের উপরে পা তুলে মোবাইল দেখতেছে। আর গাইস চলে আসলাম দোকানে, আর বেজে গেছে পাঁচটা, কারণ আজকে একটা ঘুম দিলাম, সাড়ে তিনটা বাজে একবার ঘুম দিয়ে দিলাম, এক ঘুমে পাঁচটা বেজে গেছে। আর এখন দোকানে আসি বসছি। আর দেখেন আমার দোকানের সামনে একটা জামওয়ালা বসছে। এই যে জামওয়ালা এটা আছে না ভাই, এটা না এ আনারসের সময় আনারস বিক্রি করে, আমের সময় আম বিক্রি করে, কারপাঙ্গা সবকিছু ফল বিক্রি করে এই ভ্যানটাতে করে, এবং দামও প্রচুর ইয়া করে, কেজি হিসেবেও বিক্রি করে, লবণ মরিচ দিয়ে বানিয়ে দিয়েও বিক্রি করে। দুই দিক দিয়ে ইনকাম, বিজনেস বলে এটাকে, সব দিক দিয়ে বিজনেস করতে হবে, যে মৌসুমে যেটা খায় এবং উনি সেটাই করে।